আমি পারবো, আমার দ্বারাই হবে। যদি এটা তোমার কাছে একটা সময়ের জন্য ইম্পর্টেন্ট বা প্রয়োজন মনে হয়, তাহলে আমি তোমাকে বলছি তুমি কিন্তু চেষ্টা করো, কারণ তোমার জীবনে ওই জায়গায় পৌঁছানোটা তোমার কাছে ইম্পর্টেন্ট বা প্রয়োজন। তুমি ওটাকে বেছে নিলে তোমার জীবনে তুমি কিন্তু ওটাই পাবে, আদার্স কোনো কিছু পাবে না। আর যদি তুমি বেছে নাও যে আমি পারবো না, আমার দ্বারা হবে না, তাহলে কিন্তু তোমার জীবনে তুমি ওটাই পাবে। তাই একটা কথা বলছি, যদি তুমি না চাও তাহলে তোমার সিদ্ধান্ত তোমাকে কোনোদিনও চেঞ্জ করাতে পারবে না। কিন্তু তুমি যদি সিদ্ধান্ত নিয়ে তুমি মনে করো যে আমি পারবো, আমার দ্বারাই হবে, তাহলে পৃথিবীর কোনো শক্তি নেই তোমাকে ওই জায়গায় পৌঁছাতে থেকে কেউ আটকাতে পারে। তুমি ওই জায়গায় পৌঁছাবেই। তাই বলছি একটা কথা, লাস্টে তুমি যদি চেষ্টা না করো তোমার কিন্তু এটাই মনে হবে যে আমার জীবন আমাকে বলেছিল যে আমি চেষ্টা করলে পারবো, কিন্তু করিনি। তাই তোমাকে বলছি তোমার সারা জীবন এটাই আফসোস হবে যে একবার হয়তো চেষ্টা করলে আমি আমার জীবনটাকে চেঞ্জ করতে পারতাম। ঠিক তোমার জীবনে ঠিক তুমি যতটাই চাবে ঠিক কিন্তু তুমি ততটাই পাবে, তার বেশি কিন্তু পাবে না, তার কমও পাবে না। তুমি তোমার ইচ্ছাটা যতটা মনে হবে ঠিক তুমি তোমার জীবনে ঠিক ততটাই পাবে। একটা সময় তোমার মানুষ, তোমার চারপাশের মানুষ, তোমার প্রিয়জন সবাই কিন্তু তোমার ব্যর্থতার গল্প শুনবে না, সবাই কিন্তু তোমার জীবনে সফলতার গল্পটাই শুনবে। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে প্রত্যেকটা টাইম সার্চ আসে। জামা প্যান্ট কিনতে গেলে 7-8টা কালেকশান থাকে, তোমার যেটা পছন্দ হয় তুমি কিন্তু সেটাই নাও। রান্নার দিক দিয়েও অনেক রান্না চলে আসছে, ঠিক তোমার যেই রান্নাটা দরকার তুমি কিন্তু সেই রান্নাটাই দেখবে। যেমন একটা মোটিভেশন ভিডিও সার্চ করো, যেই ভিডিওটা ভালো লাগবে তুমি কিন্তু সেটাই দেখো। তাই তোমার জীবনে তুমি যেটা ঠিক চয়েস করবে বা যেই সিদ্ধান্তটা তুমি বেছে নেবে, তোমার সেই সিদ্ধান্তটাই তোমাকে কিন্তু তোমার ওই জায়গায় পৌঁছে দিতে পারে। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো মোটিভেশন ভিডিও নিয়ে। তো ভিডিওটি কন্টিনিউ দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরও অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান।